আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের চল্লিশ নম্বর পৃষ্ঠায় কিছু গুরুত্বপূর্ণ অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্ন আছে। এই প্রশ্নের উত্তর আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর প্রশ্ন কি বলছে? শব্দের গঠন এবং একটি শব্দের সঙ্গে অন্য শব্দের সম্পর্কে আলোচনা ব্যাকরণের কোন অংশে হয়? রূপতত্ত্বে। যে খ নম্বরটা সঠিক, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন, শব্দ গঠনের জন্য ভাষিক উপাদান হলো রোমান সংখ্যা এক প্রত্যয়, দুই আছে বিভক্তি, তিন নম্বর আছে উপসর্গ ও সমাস। নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা এক দুই তিন, তিনটাই সঠিক, সে অনুসারে এই গ নম্বর সঠিক। তিন নম্বর প্রশ্ন, প্রত্যয় শব্দের কোথায় বসে? প্রত্যয় শব্দের পরে বসে, অনুসারে তিনের ক নাম্বার সঠিক। চার নম্বর প্রশ্ন, স্বাধীন ব্যবহার নেই যাদের? প্রত্যয়, বিভক্তি, উপসর্গ। নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা এক দুই তিন, তিনটাই সঠিক, অনুসারে চারের গ নাম্বার সঠিক। পাঁচ নম্বর প্রশ্ন, বিভক্তির কি নেই? একে অর্থ নেই, দুই নম্বরে স্বাধীন ব্যবহার নেই। নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা এক আর দুই সঠিক আছে, সে অনুসারে গ নাম্বারটা সঠিক, ঠিক আছে। বিভক্তির অর্থ নেই, স্বাধীন ব্যবহার নেই, রোমান সংখ্যা এক আর দুই সঠিক, সে অনুসারে গ নম্বর সঠিক। ছয় নম্বর প্রশ্ন, শব্দের পরে যে বিভক্তি বসে তাকে কি বলে? শব্দ বিভক্তি বলে, এর গ নম্বর সঠিক। সাত নম্বর প্রশ্ন, দুই বা তার চেয়ে বেশি শব্দ এর সঙ্গে যুক্ত হয়ে একটি শব্দ তৈরির প্রক্রিয়াকে কি বলে? সমাস বলে। সাতের এই গ নম্বর সঠিক। আট নম্বর প্রশ্ন, শব্দ কত প্রকার? শব্দ পাঁচ প্রকার। এই আটের গ নাম্বারটা সঠিক।
নয় নম্বর প্রশ্ন, কোনো শব্দের মাধ্যমে যা বোঝালে তাকে বিশেষ্য বলে, তা হলো একে ব্যক্তি জাতির নাম, দুইয়ে সমষ্টি বস্তু স্থানের নাম, তিনে কাল বাপ কর্ম বা গুণের নাম। আর এটা আছে। নিজের কোনটি সঠিক? তোমার সংখ্যা এক দুই তিন, তিনটাই সঠিক। সে অনুসারে নয়ের এই গ নম্বর সঠিক। দশ নম্বর প্রশ্ন, বিশেষ্যের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাকে কি বলে? বিশেষ্যের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে। সে অনুসারে দশের এই খ নাম্বার সঠিক। এগারো নম্বর প্রশ্ন, বিশেষণ প্রকাশ করে। তোমার সংখ্যা কি বলছে? বিশেষ্য বা সর্বনামের গুণ। তোমার সংখ্যা দুই বলছে বিশেষ্য বা সর্বনামের গুণ, অবস্থা বা বৈশিষ্ট্য, ক্রিয়ার ভাব না, এই ক্রিয়ার ভাব প্রকাশ করে না, এক আর দুই প্রকাশ করে। নিচের কোনটি সঠিক? তোমার সংখ্যা এক আর দুই সঠিক। সে অনুসারে এই এগারোর গ নাম্বার সঠিক। বারো নম্বর প্রশ্ন, যে শব্দের দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে কি বলে? তাকে ক্রিয়া বলে। যে শব্দের দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়া বলে। এই যে রোমান সংখ্যা তিন সঠিক। এদের কোনটি সঠিক? রোমান সংখ্যা তিন সঠিক। এজন্য কি বারোর ঘ নাম্বার সঠিক। চার নম্বর প্রশ্ন, ক্রিয়া প্রধানত কত প্রকার? ক্রিয়া প্রধানত দুই প্রকার, সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। এই যে তেরোর ক নাম্বার সঠিক। চোদ্দ নম্বর প্রশ্ন, যে ক্রিয়া বাক্যের বা বক্তার মনোভাবের পূর্ণতা ও পরিসমাপ্তি প্রকাশ করে তাকে কি বলে? সমাপিকা ক্রিয়া বলে। যে ক্রিয়া বাক্যের বা বক্তার মনোভাব শেষ মানে পরিসমাপ্তি বোঝায়, পূর্ণতা বোঝায়, তাকে বলে সমাপিকা ক্রিয়া। অনুসারে চোদ্দের ছ নম্বরটা সঠিক। পনেরো নম্বর প্রশ্ন, যে ক্রিয়ার দ্বারা কাজের বা অর্থের অপূর্ণতা বা অসমাপ্তি বোঝায় তাকে কি বলে? অসমাপিকা ক্রিয়া। পনেরো এই গ নাম্বার সঠিক। এটা অপূর্ণতা, পূর্ণতা বোঝায় না বা পরিসমাপ্তি হয় না, অসমাপ্ত থেকে যায়, এটা অসমাপিকা ক্রিয়া। ষোলো নম্বর প্রশ্ন, বিশেষ্য শব্দের শেষে কি যোগ করে বিশেষণ শব্দ গ্রহণ করা হয়? প্রত্যয়। এই ষোলোর গ নাম্বার সঠিক।
সতেরো নম্বর প্রশ্ন, কোন শব্দ দ্বারা নারী ও পুরুষ উভয়কে বোঝায়? দাদা এটা পুরুষ, মামা এটা পুরুষ, খালা এটা মহিলা। এটা বলছে নারী পুরুষ উভয়কে বোঝায়। এটা উত্তর হবে কি ঘ নাম্বার, এই যে ঘ নাম্বার উপাচার্য। কোন শব্দ দ্বারা নারী পুরুষ উভয়কে বোঝায়? উপাচার্য দ্বারা। উপাচার্য মানে কি? এটা পুরুষ হতে পারে, নারী হতে পারে। এজন্য বলছে কোন শব্দ দ্বারা নারী পুরুষ উভয়কে বোঝায়? উপাচার্য। এজন্য উত্তর সতেরোর ঘ নাম্বারটা সঠিক। আঠারো নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বিশেষ্য ও সর্বনামের সংখ্যাগত কত ধরনের ধারণা পাওয়া যায়? দুই ধরনের। আঠারোর ক নম্বর সঠিক। উনিশ নম্বর প্রশ্ন, পক্ষ বা পুরুষ কত প্রকার? পক্ষ বা পুরুষ তিন প্রকার। এই যে তিনের মানে কি উনিশের ক নম্বর সঠিক। পুরুষ কত প্রকার? পুরুষ তিন প্রকার। পুরুষ আরেকটা আবার পক্ষ বলে, এই জন্য বলছে পক্ষ বা পুরুষ কত প্রকার? তিন প্রকার। উনিশের খ নম্বর সঠিক। বিশ নম্বর প্রশ্ন, যে সর্বনামের দ্বারা বাক্যের বা উক্তির বক্তা নিজেকে বা বক্তার দলের সবাইকে বোঝায় তাকে কি বলে? বক্তা পক্ষ বলে। রোমান সংখ্যা এক সঠিক। কোন সঠিক? রোমান সংখ্যা এক সঠিক। সে অনুসারে বিশের ক নাম্বার সঠিক। একুশ নম্বর প্রশ্ন, যে সর্বনামের দ্বারা বক্তা বা শ্রোতা ছাড়া অন্য ব্যক্তি বা ব্যক্তিবর্গকে বোঝায়, অন্য পক্ষ। এই যে অন্য পক্ষ আছে, অন্য পক্ষ। নিচে কোন সঠিক? এই যে রোমান সংখ্যা তিন সঠিক। সে অনুসারে একুশের ঘ নাম্বার সঠিক। বাইশ নম্বর প্রশ্ন, শ্রোতাপক্ষ কোনটি? আমি, সে, তারা, না। তুমি শ্রোতাপক্ষ। শ্রোতাপক্ষ কোনটি? তুমি। সে অনুসারে বাইশের খ নাম্বার সঠিক। তেইশ নম্বর প্রশ্ন, ইচ্ছুক শব্দটিতে কোন প্রত্যয়টি যুক্ত হয়েছে? ইচ্ছা প্লাস উক, ইচ্ছুক। তেইশের গ নাম্বার সঠিক। এই যে উক, ইচ্ছা প্লাস উক, ইচ্ছুক। আর প্রত্যয় বসে শব্দের শেষে। চব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি বা নিচের কোন শব্দটি প্রত্যয় দ্বারা গঠিত হয়েছে? হাত প্লাস অল, হাতল। এই যে চব্বিশের ঘ নাম্বার সঠিক।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। চমৎকার একটা ক্লাস, তোমার শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।